এখন রাত্রি তিনটা বাজে আর আমরা এসে গেছি সেহেরির জন্য Zakaria street. যখনই সেহেরির কথা মনে পড়ে যে সেহেরি কোথায় গিয়ে করব, বাইরে যদি বাড়িতে করি সেটা, যদি বাইরে করার কথা কখনো মাথায় আসে তখন কিন্তু প্রথমেই যেটা নাম আসে সেটা হচ্ছে Zakaria street. তো জাকারিয়া স্ট্রিটে আজকে এসেছি আমি আর আর ফরিদ ভাই। জাকারিয়া স্ট্রিটে আসার পর কি অভিজ্ঞতা একটু শুনবো। দাদা বলো, কি অভিজ্ঞতা হলো
কি বলবো, জাকারিয়া স্ট্রিটের জাকারিয়া স্ট্রিটের অভিজ্ঞতা বহুদিনের, কিন্তু আজকে আজকের অভিজ্ঞতা বলতে গেলে যেভাবে Zakaria street ভাবে হাইপ তোলা হয়েছে, সেই হাইপটা নিয়ে আমার প্রশ্ন যে এই যে একটা সোশ্যাল মিডিয়াটা মার্কেটিং যেভাবে করা হয়েছে, পেড প্রমোশন করে একটা হাইপ ক্রিয়েট করা, Zakaria street একটি নাম আছে, সুনাম আছে, কিন্তু Zakaria street মানে শুধু তাসকিন আর ডেলি সিক্স এটা কিন্তু নয়।
আজকের অভিজ্ঞতাটা বলছি। হুম হুম হুম
কিন্তু তাসকিন আর ডেলি সিক্সকে নিয়ে যেভাবে একটা হাইপ ক্রিয়েট করা হয়েছে, হ্যাঁ এটা এটা এটাও মানতে হবে, দামটাও সেরকম আছে।
দামটাও তো সেরকম আছে, এটা মানতে হবে। হ্যাঁ, মানে মধ্যবিত্ত মানুষ যদি মনে করে এই যে আমি আসবো, তা কিন্তু হাজার টাকা নিয়ে আসতে হবে ভাই।
এটা মধ্যবিত্ত, হ্যাঁ হ্যাঁ একদম একদম অবশ্যই অবশ্যই মধ্যবিত্তদের এখানে আসাটা খুব টাফ।
হুম,
আমার মতো লোক হলে ঠিক আছে, ইনার মতো লোক হলে অসুবিধা একটু।
একদম একদম, এটা ঠিক কথা বলেছে, এটা ঠিক কথা বলেছে।
না একটু একটু ভুল বললাম, ইনার মতো লোক হলে ঠিক আছে, আমার মতো লোক হলে অসুবিধা আছে এই জায়গায়।
না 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 না, যেটা আগে বলেছে ওটাই ভাই, যেটা আগে বলেছে ওটা ওটাই।
কিন্তু এখানে এখানে আমাদের এক দাদা আছে, দাদা আপনার অভিজ্ঞতা বলুন।
দাদা আছে, এই দাদা ঠিক, ওকে ওকে ঠিক।
এ দাদাদের জন্য ঠিক আছে।
দাদা আসছে কোথা থেকে জানেন? মত্ত এই সেহেরি করতে এসছে হুগলি থেকে,
মুন্সিরহাট,
আর আমি আর এই দাদা মেদিনীপুর থেকে।
মুন্সিরহাট। এই দাদা মেদিনীপুর থেকে এসছে, মেদিনীপুর থেকে এসছে আমাদের সঙ্গে আব্বাস ভাই, সেও সেহরি করতে এসেছে Zakaria street.
এই দাদা মেদিনীপুর।
কিন্তু জাকারিয়া স্ট্রিটে আসার পর কিন্তু জাকারিয়া স্ট্রিটে আসার পর সত্যি বলছি, আমি যখন ভাবলাম যে খাবো, আমি তো একাই আসি, মানে যে যে কোয়ান্টিটিটা দেওয়া হয় সেই কোয়ান্টিটি হিসাবে মোটামুটি ধরুন এক হাজার টাকা খেতেই হবে আপনাকে। তারপরে তারপরেই মনে হবে যে না কিছু খেয়েছি। চার পাঁচজন মিলে আসলে তখন আপনার মোটামুটি পকেটে একটু টাকাটা সেভ হবে, তাই না?
ইয়েস একদম একদমই সেটাই।
তাই তো। যাই হোক, জাকারিয়া স্ট্রিটে সেহরি করতে এসেছি ভাই, জীবনের প্রথমবার আমার মনে হয় জাকারিয়া স্ট্রিটে এসেছি আমি। তোমার ভাই অনেকবার এসছো না?
এটা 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 বলা,
আমি আগে কবে এসেছি সেটা কি বলতে হবে না? আজকে এই রমজান মাসে, এই রমজান মাসে এইবারের আমি প্রথম এসেছি, আর
তবু আসা দরকার আছে সবাইয়ের একবার করে।
এটা একটা মোটামুটি এও একটা হাইপ ক্রিয়েট করার চেষ্টা করছে যে আমি একদম নিম্নবর্তী নিম্নবর্তী নিম্নবর্তী, যেটা বোঝাতে চাইছে একদমই নয়।
সেটাই তুলে ধরছি। হ্যাঁ হ্যাঁ, না অবশ্য নিম্নবর্তী ভাই।
এই যে হাতে মোবাইলটা দেখছেন যেটা দিয়ে ক্যামেরা শুট হচ্ছে, সেটাই প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমার না, ওটা ফরিদের, ওটা ওর ওর ওটা ওর, আমার না ভাই, আমার না, আমার না, রিয়েলি বলছি, আমার না, রিয়েলি বলছি।
এটা এই এটা এটা এই
আমার সঙ্গে আরেকটা দাদা এসে হাজির হয়েছে।
अच्छा है दादा लोग, आप लोग आइए, बहुत अच्छा लग रहा है यहाँ चिकन, मतलब समझिए इतना भीड़ है कि अभी हम लोग हम लोग मिल नहीं पा रहा है ऐसा सब दोस्त।
Zakaria street आने के बाद कैसा फील हो रहा है बताइए। ऐसा लग रहा है कि रात तीन बज रहा है अभी।
अरे दादा हम लोग मटिया ब्रिज से आए, लेकिन हम लोग मटिया ब्रिज में इससे डबल भीड़ है।
हाँ वो तो है, होता ही है, हाँ वो तो होता ही है।
मटिया ब्रिज जानते हैं तो, लेकिन ये कुछ नहीं है, एक होटल है मटिया ब्रिज में सौ दो सौ टुकड़ा पट्टी है, सब कुछ है।
हाँ मतलब जाकारिया Zakaria street जो नाम अभी যেটা বলেছে নামটা,
दिल्ली सिक्स हम लोग का वार्डगंज में भी है, दिल्ली सिक्स।
हाँ
क्या नाम है चैनल का आपका?
मेरा अभी একটু ব্লগ बना रहे हैं, पता है।
आपका नाम बताइए भैया।
मेरा नाम कामरान है।
कमरान, कमरान भाई से बात हुआ तो, तो अपना अपना जो फैसला है वो तो सुना दिए हैं, अब मेरा जो फैसला है वो तो हम आपको सुना रहे हैं। আল্লাহ, ঠিক আছে, পরে দেখা হবে। আজকে সে আজকে সেহরিটা Zakaria street.